গ্রাহকদের জন্য উন্নত ব্যাংকিং সেবা নিশ্চিতে এবং পরিবর্তনশীল ডিজিটাল যুগের চাহিদা মেটাতে প্রিমিয়ার Bank তাদের নতুনভাবে সাজানো ওয়েবসাইট উদ্বোধন করেছে। রাজধানীর বনানীতে অবস্থিত ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে ওয়েবসাইটটির উদ্বোধন করা হয়। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি ও সিইও মোহাম্মদ আবু জাফরের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পরিচালনা পর্ষদের চেয়ারম্যান আরিফুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের নির্বাহী কমিটির চেয়ারম্যান সৈয়দ ফরিদুল ইসলাম, ঝুঁকি ব্যবস্থাপনা কমিটির চেয়ারম্যান মোহাম্মদ সাজ্জাদ হোসেন, স্বতন্ত্র পরিচালক শেখ মোর্শেদ জাহান, প্রিমিয়ার Bank সিকিউরিটিজের চেয়ারম্যান এম নুরুল আলম সহ আরও অনেকে। আরও উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক ডিএমডি সৈয়দ আবুল হাশেম ও এস এম ওয়ালিউল মোর্শেদ সহ ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। উন্নত ইউজার এক্সপেরিয়েন্স বা ব্যবহার বান্ধব এবং অধিকতর কর্মক্ষমতা নিশ্চিত করার জন্য অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে ব্যাংকের নতুন ওয়েবসাইটটি তৈরি করা হয়েছে। ডায়নামিক, সুরক্ষিত এবং তথ্যবহুল নতুন ওয়েবসাইটটি ডিজিটাল ট্রান্সফরমেশনের উদ্যোগের অংশ হিসেবে ব্যাংকের বর্তমান এবং সম্ভাব্য গ্রাহকদের কাছে একটি ইনফরমেশন হাব হিসেবে কাজ করবে। ওয়েবসাইটটি ব্যাংকের সব ডিজিটাল ও নিত্য নতুন পরিষেবায় সমৃদ্ধ থাকবে। ব্যাংকের চেয়ারম্যান আরিফুর রহমান বলেন, এই ওয়েবসাইট আমাদের উদ্ভাবন ও গ্রাহক সেবায় উৎকর্ষ নিশ্চিত করার অঙ্গীকারের প্রতিফলন। আমরা আমাদের গ্রাহকদের আরও কার্যকর, নিরাপদ ও আধুনিক ব্যাংকিং সমাধান দিতে প্রতিশ্রুতিবদ্ধ। উন্নত নিরাপত্তা ও গ্রাহক বান্ধব ডিজাইনের সমন্বয়ে প্রিমিয়ার ব্যাংকের ডিজিটাল ব্যাংকিং এখন আগের চেয়ে অনেক সহজ ও নিরাপদ।
আমাদের ওয়েবসাইটটা কতখানি সৌন্দর্যমণ্ডিত এটা বলবে আমাদের গ্রাহকরা, যারা এটাকে ইউজ করবে। আমরা এখন যত সাজেশন দিই, যত সমালোচনা করি, যখন ইউজাররা এটার মধ্যে ঢুকবেন তখন দেখা যাবে কল করছে যে আপনাদের ওয়েবসাইটের এই গন্ডগোল আছে, ওই গন্ডগোল আছে।
এটা ওয়েবসাইটটা আসলে খুব ইম্পর্ট্যান্ট আজকে যে ডিজিটাল, কারণ কাস্টমাররা ডাইরেক্ট তো ব্রাঞ্চে আসে না। আমাদের যারা ইয়াং সিনিয়র আছে তারাও তো ব্যাংকে আসে, বুঝছেন তো? তারা একমাত্র ওয়েবসাইটে ব্রাউজিং করে তারা দেখতে চায় যে আসলে কোন ব্যাংকে কী সুবিধা আছে, কীভাবে অ্যাকাউন্ট ওপেন করা যায়, কী কী সাপোর্ট পাওয়া যায়। আমাদের ওয়েবসাইটে এখানে আমাদের যে লায়াবিলিটি প্রোডাক্ট বলেন, আমাদের লোন প্রোডাক্ট বলেন, অ্যাসেট প্রোডাক্ট বলেন, আদার যত ডিপার্টমেন্ট আছে, আমাদের শিডিউল অফ চার্জ সব কিছু দেওয়া আছে। ইভেন কি আমরা যেটা ডিজিটালের নতুন অ্যাকাউন্ট যেটা আছে আমাদের এখানে কুইক অ্যাকাউন্ট, সেটাও ডাইরেক্ট এখানে আছে, এখান থেকে ডাইরেক্ট তারা অ্যাকাউন্ট ওপেন করতে পারে।